Hello,
Welcome back to my channel.
ওটা মনে হয় বন্ধ আছে আজকে। 210ই মারো, তেল তো আছে অল্প। অনলাইন দেবে, দাও স্ক্যানারটা দাও। হয়ে গেছে, দেখো একটু হাওয়া খাইয়ে নি। তেল ভরলাম, তেলটা ঢুকলো না কেন? কি যা তেল ছিল তাই দেখাচ্ছে। তো তেল ভরা হয়ে গেল, মানে গাড়িকে খাওয়ানো হয়ে গেল। এবারে সবাইকে জানাচ্ছি কি বলবো, শুভ জামাই ষষ্ঠীর শুভনন্দন। আজকে হচ্ছে শুভ জামাই ষষ্ঠী। তো চারিদিকে জামাইয়ের ছড়াছড়ি দেখতে পাচ্ছি, এখানে সামনে জামাই যাচ্ছে। তো আজকে বাইক নিয়ে বেরোলে অনেক জামাই দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের পুইলা মাতৃসংঘ ব্যায়ামাগার, মানে জিম আর কি। তো এটা সরস্বতী খালের উপর একটা ছোট্ট পোল, যেটা পেরিয়ে গিয়ে এটা আমি আন্দুল স্টেশন রোডের উল্টো দিকে যে রাস্তাটা সেটা ধরে যাচ্ছি আন্দুলের দিকে। তো এটা ধরে সোজা আন্দুল যাওয়া যায়। তো অ্যাকচুয়ালি এটা শর্টকাট একটা, ঠিক আছে, গিয়ে এটা তোমার ওই প্রশস্তই কানেক্ট হয়। তো এই রাস্তাটা বেশ খুব বেশি দিন হয়নি, নতুন রাস্তা, কিন্তু রাইট সাইডে ড্রেন করতে গিয়ে না রাস্তাটা আবার খারাপ করে দিয়েছে। সবে নতুন রাস্তা হয়েছে, রাস্তাটা খুব খারাপ ছিল, নতুন রাস্তা হলো, সেটাকে আবার খারাপ করে দিল। ডান দিকটা দেখছো বেশিরভাগ অংশটাই খারাপ করে দিয়েছে। যাই হোক, এটা চলছে ইন্ডিয়াতে কবে থেকে, আর এটা চলতে থাকবে। রাস্তা হওয়ার পরে মনে পড়ে পাইপ লাইন বসাতে হবে। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। আজকে হচ্ছে খুব ভালো দিন, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো কারা কারা জামাই আছো কমেন্ট করো, আর কারা কারা জামাই নয় সিঙ্গেল মানুষ, জামাই হওনি বা হতে চাও না কোনো দিন, তারাও কমেন্ট করো। তাহলে কারা কারা কমেন্ট করবে? যারা জামাই অলরেডি তারা ভিডিও দেখলে কমেন্ট করবে, আর যারা জামাই না কমেন্ট করবে, আর যারা কোনোদিন হতে চাও না তারাও কমেন্ট করবে। তো তোমরা কে কোনটা সেটা অবশ্যই কমেন্টে লিখো। যাই হোক, আজকের দিনে শাশুড়িরা জামাইদের নিমন্ত্রণ করে খাওয়ায়, ভালো মন্দ খাওয়ায়। তো এইখানটা আমার ডান দিকটা নিতে হবে, এদিকে গেলে আবার আন্দুল বাজার চলে যাবো, এখান থেকে গিয়ে বাঁদিক মারলে। তো আমাকে ডান দিকটা নিতে হবে, অঙ্কুলাটি হয়ে ন্যাশনাল হাইওয়ে ধরবো, ঠিক আছে। দেখি কোথায় যাই, জামাই ষষ্ঠী আছে আজকে, ছুটি আছে। হ্যাঁ, আমার ইউনিভার্সাল ছুটি, আমি যবে ইচ্ছা করলে ছুটি, আমার অনেক সময় ছুটি, সারা বছর ছুটি, কোনো ব্যাপার না, ঠিক আছে।
তো এখন আমি যাচ্ছি, এই রাস্তাটা এত সুন্দর রাস্তা তৈরি করার পরে এরকম খুঁড়ে দিল, প্রচুর বিরক্তি লাগিয়েছে। দেখো দেখো কি অবস্থা দেখেছো, একটা সাইড পুরো খেবড়ে দিল এরকম নতুন রাস্তাটা। নতুন রাস্তা সবে পিচ হয়েছে, ও কি অবস্থা করে দিয়েছে নতুন রাস্তাটা। এই গাড্ডা খুলে খুলে কি করে দিচ্ছে গো রাস্তাগুলোকে, রাস্তা কম গাড্ডা বেশি। তো কি অবস্থা, আবার রাস্তার ধারে ধারে হচ্ছে ঠিক আছে, আবার মাঝখানে মাঝখানে খুবড়ে দিচ্ছে, পুরো রাস্তাটাই বরবাদ। হ্যাঁ, ডবল ডবল টাকা নেবে, আবার করবে রাস্তাটা, না করলে খারাপ হয়ে গেল রাস্তাটা সেই আগের মতো। এই দেখো, এই গিয়ে আমি আন্দুল থেকে যে আসার রাস্তাটা তোমার ওই খটির বাজারে কানেক্ট হয়, সেখানটা চলে এলাম, ঠিক আছে। যারা যারা এই খটির বাজার থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। আর একটু গেলেই খটির বাজার, ঠিক আছে। তো এখানে গেলে রাস্তাটা দুটো ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে চেকপোস্টের দিকে, ডান দিকটা চলে যাচ্ছে চেকপোস্টের দিকে, অঙ্কুরহাটি চেকপোস্ট, আর বাঁ দিকটা চলে যাচ্ছে তোমার সরস্বতী ব্রিজ, ঠিক আছে। তো কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো, যেখানে একটা জায়গায় গেলেই হয়। রাইডে বেরিয়েছি, যেখানে এসে চলে যাই, লোকাল রাইড অবশ্যই, দূরে রাইডে বেরোয়নি, লোকাল রাইড, পাড়া ঘুরতে বেরিয়েছি যাকে বলে শুদ্ধ ভাষায়। চলো ডান দিকটা দিয়ে ধরি আমি আজকে, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, গাড়ি দেখে নিয়েছি, ঘুক করে ঢুকে দিয়েছি। চলো খটির বাজারের দিকেই যাই। তাই জামাই ষষ্ঠীতে কেসটা কি দেখি, এখানে কেমন ভিড় হয়েছে আজকে। আর এসব জামাইয়ের ছড়াছড়ি, ঠিক আছে। আর জামাই ষষ্ঠীটা বেশ ভালো দিনে পড়েছে, রবিবার ছুটির দিন, মানে অনেক জামাই আজকে শ্বশুর বাড়ি যাবে, আর মাংসের দোকানে ভিড় হয়েছে। হ্যাঁ, শ্বশুরের শাশুড়ির পকেট আজকে গেল, বলছে মেয়েকে দিয়েছি, রোজ মেয়ে জ্বালাচ্ছে, আজকে তোকে পেট ভরে খাওয়াবো বাবা আয়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আরে চলো গো, ওই বাঁ দিকটা ধরতে হবে, তাহলে প্রশস্ত হয়ে চলে যাবো অঙ্কুরহাটি, ডান দিকটা ধরলে আবার ওই রাস্তায় চলে যাবো, আন্দুল স্টেশন রোডের রাস্তায়, আন্দুল রোড চলে যাবো আবার ডান দিক দিয়ে গিয়ে। হ্যাঁ, যে রাস্তায় এলাম সে রাস্তায় চলে যাবো, মোট কথা। তো এটা দিয়ে যাই, এই হচ্ছে খটির বাজার। এই এক্স্যাক্টলি এখন আমি আছি খটির বাজারে। তো কারা কারা খটির বাজার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এই এখানে খুব জোরে বাইক চালাচ্ছি না, মানে এটা গলির রাস্তা। তো এই রাস্তাটা ইট পেতে দিয়েছে কেন কি রাস্তাটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেত জল জমে জমে, ঠিক আছে। তো এখন এই ইট পেতে, মানে ইট বলতে কি সিমেন্টের ইট, এই এরপর থেকে রাস্তাটা এখন ভালো। আরে মারবো না মারবো না, চাপ দিস না। রাস্তাটা মানে ভালো বলতে কি রাস্তাটা আর খারাপ হয় না, মানে দুদিন ছাড়া রাস্তাটা খারাপ হয়ে যাচ্ছিলো রাস্তাটা, এখন পুরো হেভি রাস্তা হয়ে গেছে, মজাই মজা।
বাবা কি পরিটাকে ওভারটেক করে দিই দাঁড়া, নাহলে কোথায় ঠুক করে ঠুকে দেবে। তাই তো বেরিয়ে যাই। হ্যাঁ, কিন্তু আজ এই রবিবার ছুটির দিন, জামাই ষষ্ঠী, জামাই ছড়াছড়ি হওয়ার কথা, খুব একটা জামাই দেখতে পাচ্ছি না আজকে আমি। হয়তো রবিবার বলে ছুটির দিন বলে চলে গেছে আগে, না না যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানটা একটু মুসলিম এলাকা তো, মুসলমানদের তো জামাই ষষ্ঠী হয় না। তো যাই হোক, আমি জানি না ওদের হয় কিনা। যদি কোনো মুসলমান মানে কোনো ইসলাম ধর্মাবলম্বী ভিডিওটা দেখো অবশ্যই বলো, আমাদের যেমন জামাই ষষ্ঠী আছে, তোমাদের কি আছে? নিশ্চয়ই কিছু না কিছু একটা আছে ওই টাইপের জিনিসপত্র। তো যাই হোক, এই প্রশস্ত চলে এলাম প্রায়, ঠিক আছে, কথা বলতে বলতে। ও গাড়ি সাইড দাও গো, গাড়ি গাড়ি গাড়ি, এই জামাইটাকে একটু, এই হচ্ছে প্রশস্ত, এখানে সব ঠাকুর তৈরি হয়, ঠিক আছে, একদম প্রশস্ত এটা এক্স্যাক্টলি। দেখো কিছু কিছু ঠাকুর তৈরি হয়েছে, ঠিক আছে। তো এখানটা করে বিশাল জল জমতো পুকুরটার জন্য, তো এখন আর জমে না। এই যে দুটো পুকুর আছে না, এখানটা জল জমে থাকতো। এখন এটা কি হচ্ছে আবার, কি এটা পুজো হচ্ছে, হ্যাঁ হরিসভা টরিসভা হয় আর কি। যাই হোক, আমার দেখার দরকার নেই। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, আমি অঙ্কুরহাটি চেকপোস্ট এসে গেলাম। যারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, সবাই সুস্থ থেকে ভালো থেকো, টাটা, লাইক করো, আর লাইক করো, লাইক লাইক।